আজকে আমরা কত অধ্যায় থেকে পড়াটা শিখব?
চতুর্থ অধ্যায়।
চতুর্থ অধ্যায়ের নাম কি? জ্ঞানযোগ। এখান থেকে আমরা কত নাম্বার শ্লোক শিখব? বারো নম্বর শ্লোক কে বলেছেন? আমরা শব্দগুলো জেনে নিই। সবাই বলো, কাঙ্ক্ষসন্ত কর্মণা সিদ্ধিম ইহ যন্ত ইহ দেবতা ক্ষিপ্রম হি মানসে লোকে সিদ্ধির ভবতি কর্মজা। কাঙ্ক্ষসন্ত কর্মণা সিদ্ধিম ইহ যন্ত ইহ দেবতা ক্ষিপ্রম হি মানসে লোকে সিদ্ধির ভবতি কর্মজা। এখন আমরা অনুষ্টুপ ছন্দে শ্লোকটি শিখব। কাঙ্ক্ষসন্ত কর্মণা সিদ্ধিম ইহ যন্ত ইহ দেবতা ক্ষিপ্রম হি মানসে লোকে সিদ্ধির ভবতি কর্মজা। কাঙ্ক্ষসন্ত কর্মণা সিদ্ধিম ইহ যন্ত ইহ দেবতা ক্ষিপ্রম হি মানসে লোকে সিদ্ধির ভবতি কর্মজা। দেখি আমরা একটু দলীয় পাঠটা শুনে নিই সবাই একসঙ্গে। কাঙ্ক্ষসন্ত। শ্রী ভগবান বললেন, মনুষ্য লোকে কর্মের ফলাকাঙ্ক্ষী মানুষ দেবতাগণের পূজা করেন, কারণ মনুষ্য লোকে কর্মজনিত সিদ্ধি তারা শীঘ্র লাভ করেন।